সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। চিনতে পারছেন এই পাতাগুলো হচ্ছে কোলিয়াস এবং কোলিয়াসের আমার কাছে বিভিন্ন রকমের কোলিয়াস আছে, সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। তারপরেও যারা একেবারে নতুন যারা ভিউয়ার্স তাদের জন্য এক এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমি যে আমার কাছে এগারোটি কালার রয়েছে। চলুন একটু দেখে নিই, তারপরে পরে কথা বলছি। তো বন্ধুরা দেখুন, এটা একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পুরো সবুজের মাঝে মাঝখানে সাদা একটা কালার আছে। এটা দেখুন একটা আলাদা কালার, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা, এটাও আলাদা কালার রয়েছে। এটা দেখুন, আবার এটাকে আমি পটিং করেছি নতুন করে, কারণ এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছিলো, প্রতি বছরই আমি নতুন করি। এটা দেখুন পুরোটাই লাল, চার সাইডে সবুজ বর্ডার। এটা একটু দেখুন, একটুখানি মাঝখানে গাভা কালার হয়ে আছে, চারপাশে সবুজ আছে। আর একটা এটা পুরো লাল, মানে এটাকে আমি নতুন করে পটিং করেছি। আর এটা দেখুন টুকটুকে লাল। তো এগুলো জিনিস কিন্তু আবার যে কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে, আপনি যদি পুরোপুরি রোদে রাখেন এর কালার একটু আলাদা হবে, আবার যদি আপনি ছায়ে রাখেন আলাদা কালার হবে, সেমি শেডে রাখেন একটুখানি আলাদা। মানে লাইটের উপর নির্ভর করে, সূর্যের লাইটের উপর নির্ভর করে এর কালারগুলো কিন্তু কম বেশি হয়। তবে ডিজাইন যে আলাদা হবে তা নয় কিন্তু। যেমন এখানে সবুজ ধরেন চারপাশে আছে, মাঝখানে লাল, তো লালটা আরও টুকটুকে লাল হয়ে যেতে পারে, এরকম ব্যাপারটা। যেমন এইটা দেখছেন, এটা এটা হয়তো একটা যাকে আমরা বলি একদম মানে অন্য সময় হয়তো রানি কালার হয়ে যেতে পারে, এটা হয়তো গাঢ় সবুজ হয়ে যেতে পারে। তো এইরকম তফাৎ হতে পারে, ডিজাইন আলাদা হবে না। চলুন আমরা একটু আর কথা বলে নিই। এইখানে দেখুন আমি যেটা বলছিলাম ওখানে যে হেভি টুকটুকে লাল একদম, এটা আবার এই কালারটা একটু সেমি সেটা আছে বলে এর সবুজ ভাবটা কিন্তু একটু বেশি ফুটে উঠেছে। তো এইরকম পরিবর্তন হয়। আমরা একটু অন্যরকম আলোচনা করব চারা করার ক্ষেত্রে। যেটা যেটা এতক্ষণ আপনারা টুকটুকে লাল দেখলেন, তো এবার দেখুন তো এর কতটা সবুজ অংশটা কত বেশি আছে, লাল অংশটা অল্প হয়ে গেছে। আর একটা ঠিক লাল এবং কালোর মতো খয়েরি যাকে বলি আঞ্চলিক ভাষায়, সেই কালারটা চলে এসছে উপর দিকে। আবার এইটা যখন আপনি রোদে রাখবেন দেখুন কি কালারটা এসছে, লালটার মধ্যে একটা ডিপ লাল এসছে, খয়েরি রঙটা বেশি হয়ে গেছে, সবুজটা কমে গেছে। একসঙ্গে দেখুন একই গাছ, শুধু ছায়াতে আর রোদে রাখার এটা একটা তফাৎ এসছে। তবে এটা একই কিন্তু, আপনি যে মনে করবেন যে এটাকে দু দুরকম তা নয়, একই শেপ এক, দেখুন সব কিছু একই রকম আছে, শুধু ছায়া এবং রোদে রাখার জন্য। অনেকে হয়তো বলতে পারে এত একটা ডাল কেটে বসেছি, না বন্ধুরা আমি ওইভাবে ভিডিও করি না, আপনাদের আপনার সামনে দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি। একটুখানি জল দিলেই এটা উঠে যাবে। এই আচ্ছা একটু ধুয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তাহলে এটা প্রচুর শেকড় হয়েছে। এটা চারা খুব ইজিলি করা যায়, একটা কাটিং কেটে কোনো প্রকার রুট হরমোন লাগবে না, কোনো অ্যালোভেরা লাগবে না। আপনি জাস্ট এরকম সাদা বালিতে এটাকে বসিয়ে দেন, বসিয়ে দিলেই এইভাবে আপনার মোটামুটি এক মাসের মধ্যেই এটা চারা হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো তাহলে বুঝতে পারেন আপনারা যে এই যে কোলিয়াস, এই কোলিয়াস কিন্তু আপনার, এর আগে আমি ভিডিও করেছি, তারপরেও বলছি ছোট্ট একটা ভিডিওতে যে এটা আপনি ছায়ে কখন রাখবেন, শেডে কখন রাখবেন, বা রোদ, যেমন শীতকালটা আপনি শীতকালে আপনার মোটামুটি নভেম্বর মাসের শেষের দিক থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের মিডিল পর্যন্ত আপনি রোদ রাখতে পারেন। এবার মার্চ থেকে জুন একদম বর্ষার আগে পর্যন্ত ফুললি শেডে রাখবেন, একদম ফুললি শেডে। আর জুন থেকে বা জুনের শেষ থেকে যখন বর্ষাকাল শুরু হলো তখন থেকে একদম অক্টোবরের শেষ পর্যন্ত আপনি সেমি শেডে রাখবেন। এই তিন রকম জায়গায় যদি রাখতে পারেন, সত্যি আপনার কোলিয়াসগুলো দেখার মতো হয়ে থাকবে, সুন্দর লাগবে। ফুল না হলেও এদের দেখতে খুব ভালো লাগবে। বাস এতটুকুই আজকে। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে আমার এই ভিডিওটা। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন। প্রতিদিন দুপুর একটাই ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং ফলো, লাইক, কমেন্ট করে অনুপ্রেরণা দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। রইল আপনাদের শুভেচ্ছা। ভালো থাকবেন।